গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের অনেক দিন পরে নিয়ে এলাম সবজি খেতে। রোজকারের মতন বাবুকে আজকেও গেটের কাছে ছেড়ে দিয়ে এসেছি আর আমি ভেতরে চলে এসেছি। এসে একটু চা খেয়ে নিয়েছি আর চা খেয়ে চলে এলাম সবজি খেতে। তোমাদের অনেক দিন সবজি ক্ষেত দেখানো হয়নি, তাই ভাবলাম তোমাদের একটু সবজি খেতে নিয়ে যাই। তোমাদের কাছে আমার সবজির ক্ষেতের সব ভিডিওই শেয়ার করেছি। মাটি কাটার ভিডিও, গাছ লাগানোর ভিডিও, পেঁয়াজ লাগানোর ভিডিও, সব ভিডিওই তোমাদের কাছে শেয়ার করেছি। আর দেখো সেই ছোট ছোট গাছে এখন ফুল ধরেছে। তোমাদের কাছে একটা ভিডিও শেয়ার করেছিলাম যে আমি পেঁয়াজ লাগাচ্ছি, পেঁয়াজ কালি খাবো বলে। তো দেখো সেই আশাটাও আমার পূর্ণ হচ্ছে, পেঁয়াজ গাছে কলি এসেছে। আর এই লঙ্কা গাছটা দেখো কত সুন্দর লঙ্কা ধরেছে, 12 মাস লঙ্কা হয় গাছটায়। আমি তোমাদের বলেছি এই ছোট্ট সবজির ক্ষেতটা আমি নিজের হাতেই তৈরি করেছি। আর এই সবজি ক্ষেতে 12 মাস কিছু না কিছু সবজি থাকে। তোমাদের আগের ভিডিওতে আমি দেখিয়েছি। এখানে অল্প করে সর্ষে ফেলেছিলাম, আর দেখো কত সুন্দর সর্ষের গাছ হয়েছে। সর্ষের পাতা বাটা খাবো বলে এই সর্ষের গাছ লাগিয়েছিলাম। শীতকালে সর্ষে পাতা বাটা খুব ভালো লাগে। তোমরা কে কে সর্ষের পাতা বাটা ভালো খাও আমাকে বলো কমেন্ট করে। আর এই ধারে দেখো কটা আলু গাছও লাগিয়েছি। আর এখানে দেখো কপি গাছ, ওলকপি আছে আর ফুলকপি আছে। সবে ওলকপিতে গাঁট বেঁধেছে দেখো ছোট ছোট। আর এই ধারে হচ্ছে ফুলকপি। ফুলকপির গাছে এখনও ফুলকপি হয়নি, কিন্তু ওলকপি গাছে অনেক কপি ধরেছে, মানে গাঁট বেঁধেছে ছোট ছোট। একটা ওলকপি বেশ বড়ও হয়েছে। চলো তোমাদের দেখাই সেই ওলকপিটা কতটা বড় হয়েছে। এই দেখো সেই ওলকপি প্রায় খাওয়ার মতন হয়ে গেছে, অনেকটা বড় হয়েছে, তাই না? আমার এই ভিডিও দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো তাদের অনেক অনেক ধন্যবাদ। আমার নতুন বন্ধুদের কাছে একটাই অনুরোধ, তোমরা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। এবার চলে এলাম টমেটো গাছ দেখাতে। এই টমেটো গাছগুলো যখন ছোট ছিল তোমাদের দেখিয়েছি একটা ভিডিওতে, আর এখন দেখো কত বড় হয়ে গেছে। টমেটো গাছে ফুলও এসে গেছে, কিন্তু টমেটো এখনও ধরেনি। তোমরা তো সবাই জানো একটা ছোট গাছ বড় করার জন্য কতটা খাটতে হয়। ঠিক তাই আমিও খুব খাটাখাটনি করে এই গাছগুলো বড় বানিয়েছি, নিয়মিত দেখাশোনা করে, নিয়মিত জল দিয়ে। আর এখন গাছগুলো কতটা সুন্দর হয়েছে, কতটা হেলদি হয়েছে। আর সব গাছে দেখো কত সুন্দর ফুল এসেছে, কদিন পরেই ফল ধরবে। এই গাছপালা আমার কাছে খুবই প্রিয়। তোমাদের আগের একটা ভিডিওতে আমি বলেছিলাম যে এই গাছপালা নিয়ে আমি সময় কাটাই, কারণ বাড়িতে একা একাই থাকি, তাই এই গাছপালা নিয়েই পড়ে থাকি। আর এই গাছপালা আমার কাছে খুবই প্রিয়, আমার খুব পছন্দ। এখন তোমাদের নিয়ে এসেছি শাকের খেতে। এখানে লাল শাক আছে, ধনেপাতা আছে আর পালং শাক। আজকে আমি এই শাকের ক্ষেত থেকে লাল শাক তুলব। লাল শাকগুলো একটু বড় হয়েছে, খাওয়ার মতন হয়েছে, তাই ভাবলাম বড় বড় লাল শাকগুলো তুলে নিই। এখন পর্যন্ত আমার সবজির ক্ষেতের কোনো সবজিই খাওয়া হয়নি বেগুন ছাড়া। বেগুন তো 12 মাসই হয়, তাই আর তাকে শীতের সবজি ধরলাম না। তোমাদের আমি দেখিয়েছিলাম আমরা যে বাড়িটায় থাকি, সেই বাড়িটা খুব একটা ভালো নয়, একদম ভাঙাচুরা, অনেক পুরনো বাড়ি, ঘরের থেকে জলও পড়ে। আর সেই বাড়িটা আমরা এখন পাল্টাচ্ছি, কারণ বাড়িওয়ালা এই বাড়িটাকে ঠিক করবে, তাই আমরা এই বাড়িটা ছেড়ে দিচ্ছি। তার সাথে সাথে এই প্রিয় সবজির ক্ষেতটাও আমাকে ছাড়তে হচ্ছে। আমার মনটা খুবই খারাপ। নিজের হাতে এই ছোট্ট সবজির ক্ষেতটা তৈরি করেছি, তাই মনটা একটু বেশিই খারাপ হচ্ছে। বাড়িওয়ালা বলেছে যে এই বাড়ি তাড়াতাড়ি ঠিক করে নেবে, আর বাড়ি ঠিক হয়ে গেলে আবার তোমরা এই বাড়িতে চলে এসো। আর তখন তো গাছপালা কিছুই থাকবে না, সব মরে যাবে, কারণ জল দেওয়া হবে না। আর এখানে দেখতে পেলে কত থানকুনি পাতা হয়েছে। আর এই বেগুন গাছটা দেখো, এই বেগুন গাছে অনেক বড় বড় বেগুন হয়, আর এখন অনেক বেগুন ধরেছে। এই বেগুন গাছটায় 12 মাস বেগুন হয়। আর এই ধারে দেখো কত আমরুলি শাক হয়েছে। এই আমরুলি শাকের গাছ আমিই লাগিয়েছি। তোমাদের দাদা এক জায়গা থেকে নিয়ে এসেছিলো, আর আমি সেই গাছগুলো লাগিয়েছিলাম। এখন পুরো বাড়িতে আমরুলি শাকে ভরে গেছে। আমার খুব পছন্দ আমরুলি শাকের টক। এই দেখো এখানে বেগুন গাছ, এই চারাগুলো অনেক ছোট ছোট লাগিয়েছিলাম, এখন বেশ বড় হয়েছে। আর এই বেগুন গাছে অনেক বড় বড় গোল গোল বেগুন হয়। তোমাদের আমি সবজির ক্ষেতটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। এখন আমি চলে এসেছি লাল শাক তুলতে। যে লাল শাকগুলো বড় বড় হয়েছে সেই লাল শাকগুলো এখন আমি তুলে নেব। জানো তো, আমি সবজি খেতে কোনো সার দিইনি, তাই সবজিগুলো একটু লেটে লেটেই বড় হচ্ছে। বাজার থেকে যে শাক পাতাগুলো কিনে আনা হয় সেই শাক পাতাগুলোই বেশি স্বাদ হয় না, কারণ সেগুলো সার দিয়ে বড় করে, একটু তেতোও লাগে। কিন্তু আমার এই সবজির ক্ষেতের শাক পাতা খুব ভালো লাগে খেতে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। আর চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। বাই ফ্রেন্ডস, দেখা হবে নেক্সট ভিডিওয়ে। সবাই ভালো থেকো।